করুন। আমিন। আর মিলাদের পাশাপাশি সিরতকেও কি করতে হবে? লালন। মিলাদ পালন করতে হয়, মিলাদ পালন করতে হয়, সিরত লালন করতে হয়, ধারণ করতে হয়। শুধু মিলাদ করলে হবে না। সিরত নাই, মিলাদ করে কাজ হবে না। সিরত লাগবে, সৎ চরিত্র, হোসনে আখলাক লাগবে। নবীজি বলেছেন, কাল হাশরের ময়দানে বেশিরভাগ মানুষ, সিংহভাগ মানুষ জাহান্নামী হবে শুধুমাত্র চরিত্রের কারণে। কি চরিত্র? কুচরিত্র, অসৎ চরিত্রের, ক্যারেক্টারলেস হওয়ার কারণে কি হবে? জাহান্নামী হবে। আর নবীজি আরো বলেছেন, দুইটি জিনিসের কারণে মানুষ বেশি জাহান্নামী হবে। একটা হচ্ছে জবান, একটি কি? আরেকটি হচ্ছে লজ্জাস্থান। আরেকটি কি? লজ্জাস্থান। আজ জবান আছে 32 দাঁতের মাঝখানে এই জিহ্বা, এই জিহ্বা দিয়ে যার যেমন ইচ্ছা তেমন কি দেয় কথা, ফতোয়াবাজি, ফিতনাবাজি করে। তালেব এলেম হলে লাভ আছে, আলেম হইলে জ্বালা বেশি, জ্বালা। আলেম হইলে জ্বালা, তালেবুল এলেম হইলে বালা। তালেবুল এলেম হইলে, অর্থাৎ তালেবুল এলেম হইতে পারলে লাভ আছে, কিন্তু আলেম হইলে কি আছে? মুশকিল। এই জন্য বেশিরভাগই বুজুর্গানে দ্বীনরা সবসময় নিজেদেরকে সবসময় আলেম পরিচয় দেননি, তালেবুল এলেম পরিচয় দিয়েছেন। এখন তো মানুষ একটা থেকে একটু নিজেকে ইমামে আজম আবু হানিফা মনে করে। কিছু আলেম নিজেকে ইমামে আজম আবু হানিফা, নিজেকে ইমাম শাফি মনে করে, নাউজুবিল্লাহ, নিজেকে ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল মনে করে। আবার এমন এমন কিছু সুফি আছে যারা নিজেকে ইমাম গাজ্জালি মনে করে। কি মনে করে? ইমাম গাজ্জালি মনে করে, নিজেকে হাসান বসরি মনে করে, নিজেকে জুনায়েদ বাগদাদি মনে করে। আবার সমাজের মধ্যে এমন কিছু মহিলা আছে, কয়েকটা নফল রোজা রাখলে নিজেকে রাবেয়া বসরি মনে করে। কি মনে করে? রাবেয়া। এরা তো জানে না এদের সমস্ত আমলগুলি নাকেস, কারণ এগুলো রিয়া। এগুলি কি? রিয়া, লোক দেখানো। পীর আর ওলি এক জিনিস? এখন মানুষ পীরকে ওলি মনে করে, নাউজুবিল্লাহ। ওলি হওয়া এত সহজ? ওলি হতে গেলে দুইটা গুণ মাস্ট বি লাগবে। একটা হচ্ছে সিফতে সাত্তারি, আর একটা হচ্ছে সিফতে গাফফারি। সিফতে সাত্তারি, সিফতে গাফফারি। এগুলি আল্লাহর সিফত। কার সিফত? সিফতে সাত্তারি মানে কি?
আমরা বলি না ইয়া সত্তারু, ইয়া গফফারু, বলি না? অর্থাৎ যিনি দোষ গোপন করেন, দোষ, হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে, "মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াসসালাম।" যে ব্যক্তি কোনো একজন মুসলমান ভাইয়ের দোষ লুকাবে, আল্লাহ পাক ময়দানে মাহশারে তার ব্যক্তি জীবনের, দুনিয়ার জীবনের সমস্ত দোষগুলিকে গোপন করে তার উপর পর্দা দিয়ে তাকে জান্নাতে পাঠিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
তাকে তো ওলি হইতে গেলে ওলিরা মানুষের দোষ কি করে? গোপন করে। এত সহজ না। আবার সিফতে গাফফারি, কেউ একজন আসলো কোনো গুনাহগার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। তুমি যত বড় পাপী হও, তাপী হও, গুনাহগার হও, নালায়েক হও, নাখান্দা হও, নাচিজ হও, বদকার হও, সিয়াকার হও, আল্লাহর দরবারে দুই হাত খানা উঠিয়ে দিয়ে, চোখের পানিগুলি ছেড়ে দিয়ে, তাহাজ্জুদের জায়নামাজের মধ্যে বসে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ দিয়ে মাওলার দরবারে ফরিয়াদ করো, খোদা কি কসম, তোমার সেই দোয়া মাওলা কবুল করবেন।
সুবহানাল্লাহ।
সেই তওবা কবুল, কারণ সেটা তো আল্লাহ নিজেও শিখিয়ে দিয়েছেন কোরআনে, "ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা।" তোমরা গুনাহ করলে আমার মোস্তফার দরবারে চলে যাও। আমার মোস্তফা যদি তোমাদেরকে, হ্যাঁ, ওইখানে গেলে একটা দরখাস্ত নিয়ে যাবে, ওই দরখাস্তের মধ্যে যদি একবার নবীজি কি করে দেয়, সুপারিশ করে দেয়, তখন দেখা যাবে সেটা খোদা লা ইলাহা ইল্লাল্লাহ মঞ্জুর করে নিবেন। কিন্তু শর্ত একটা, নবীজির কি লাগবে? সুপারিশের সাইন লাগবে। এখন নবীজির সুপারিশের সাইন কে পাবে? নবীজির সুপারিশের সাইন নিতে গেলে আদবওয়ালা হইতে হবে। কিওয়ালা? আদবওয়ালা হইতে হবে, ওয়াফাদার হইতে হবে। এহসান ফরামোশ অকৃতজ্ঞ হইলে হবে না। তো ওয়াফাদার হতে হবে, নবীজির পাগল হইতে হবে, দিওয়ানা হইতে হবে, নবীর প্রেমে পাগল হইতে হবে, দিওয়ানা হইতে হবে, নবীজিকে মানার মতো মানতে হবে। তবে কি হবে? ওই সিগনেচার পাবার একটা কি থাকবে? সুযোগ। নবীজি তো নিজেই বলেছেন, "শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি", আমার কবিরা গুনাহগার উম্মতরা পর্যন্ত আমার সুপারিশের সিগনেচার পাবে, সুপারিশের সিগনেচার। কিন্তু বেয়াদবরা পাবে না। যারা আমাকে কি করেছে? অস্বীকার, আমার বিরুদ্ধাচারণ করেছে, তারা কখনোই আমার কি পাবে না? সুপারিশ পাবে না। আল্লাহ পাক আমাদেরকে নবীজিকে মানার মতো মানার তৌফিক দান করুক।
আমিন।
এবং নবীজির পথে মতে চলবার তৌফিক দান করুক।
আমিন।
আকিদায়ে আহলে সুন্নাত অন্তরে ধারণ করে, লালন করে, পালন করে চলবার তৌফিক দান করুক।
আমিন।
এবং বুজুর্গানে দ্বীনদের পথে মতে তারা যেই ফর্মুলা, যেই স্ট্রাকচার, যেই নকশা আমাদেরকে দিয়েছেন, যে মানচিত্র দিয়েছেন, ওই মানচিত্র ধরে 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 ধরে, ওই নকশা ধরে ধরে চলার তৌফিক দান করুক।
আমিন।
কারণ নতুন নতুন